হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব second semester minor history suggestion. তো তোমরা অনেকদিন ধরেই বলছিলে যে স্যার আমাদের সাজেশনসগুলো একটু মাইনরের প্রোভাইড করলে খুব ভালো হতো। তো তোমাদের কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি মাইনর যে হিস্ট্রি সাজেশন, সেই মাইনর হিস্ট্রি সাজেশন নিয়ে আলোচনা করব। অবশ্যই পার্ট 1। আমি তিনটে পার্টে তোমাদের সাজেশনটাকে দেবো। পার্ট 1, যেখানে আলোচনা করব তোমাদের সঙ্গে 3 মার্কসের যে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে। পার্ট 2-তে পরের দিন আলোচনা করব, যেখানে আমরা আলোচনা করব 6 মার্কসের প্রশ্নগুলো নিয়ে। এবং পার্ট 3, যেখানে আমরা আলোচনা করব তোমাদের সঙ্গে অতি গুরুত্বপূর্ণ 12 নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে। তো আজকের ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো এবং তুমি তোমার বন্ধু বান্ধব প্রত্যেকেই কিন্তু তোমার ফ্রেন্ড সার্কেলকে বলো আমাদের চ্যানেলের কথা এবং তাদেরকেও বলো সাবস্ক্রাইব করার কথা। তো আমরা চাইছি যে এই সেমিস্টারটা কভার আপ হতে হতে আমাদের যেন ইউটিউব চ্যানেলে কমসে কম 50,000 স্টুডেন্ট কিন্তু ফুল হয়। এটা তোমাদের উপর দায়িত্ব থাকলো। আমাদের 35,000 প্লাস স্টুডেন্টস অলরেডি জুড়ে গেছে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে। এটা তোমাদের উপর দায়িত্ব যে তোমরা কতগুলো ভিডিও শেয়ার করছো তার উপরে। আমরা আরও কিন্তু তোমাদের জন্য আরও টিচার আনতে পারবো, আরও ভালোভাবে তোমাদের ক্লাসগুলো দিতে পারবো, তাহলে কিন্তু আমাদের খুব ভালো লাগবে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবং তার আগে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে কোর্স। আমাদের কাছে যদি তোমরা অনলাইনে পড়তে চাও এই সেমিস্টার কিংবা পরবর্তী সেমিস্টার থেকে, আমাদের কিন্তু পুরো প্যাকেজ স্টুডেন্টরা বিগত বছরগুলোতে একদম 100% কমন কিন্তু সাজেশনসটা আমাদের সেন্টার থেকেই পেয়েছিল। তো স্টুডেন্টস, নর্থ বেঙ্গলের সব থেকে বড় আমাদের ইউটিউব চ্যানেল এবং ওয়ান অ্যান্ড অনলি বলতে পারি আমরা, যেখানে সমস্ত সাবজেক্টস কভার আপ করা হয় সুন্দরভাবে, সেটা one and only Gyanjyoti Coaching Center, একমাত্র নর্থ বেঙ্গলে। তো স্টুডেন্টস, এই চ্যানেলটা কিন্তু তোমাদের খুব প্রয়োজন এবং তোমার ফ্রেন্ড সার্কেলেরও খুব প্রয়োজন। চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবং তোমরা কোর্স ফি যেটা বলবো সেটা হচ্ছে 999 রুপিস। পুরো 6টা সাবজেক্টের প্যাকেজিং নোটস প্লাস ক্লাসেস তোমরা পাচ্ছ। তো প্রথম আমি যে প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব মাইনর হিস্ট্রির, সেগুলো একটু তোমরা লিখে নিতে পারো। পুরাণের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো, কোশ্চেন নাম্বার 1, তোমরা লিখে নাও খাতার মধ্যে। কোশ্চেন নাম্বার 2, কৌটিল্যের অর্থশাস্ত্র এর ঐতিহাসিক গুরুত্ব কি? কোশ্চেন নাম্বার 3, মেগাস্থিনিসের ইন্ডিকার ওপর একটি টিকা লেখো। কোশ্চেন নাম্বার 4, টিকা লেখো এলাহাবাদ প্রশস্তি। প্রশ্ন নম্বর 5, নব্য প্রস্তরকালীন বিপ্লব বলতে কি বোঝো? প্রশ্ন নম্বর 6, প্রাচীন ভারতের প্রস্তর চিত্রের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। প্রশ্ন নম্বর 7, হরপ্পার সিলমোহর সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। প্রশ্ন নম্বর 8, হরপ্পা সভ্যতার প্রয়প্রণালী ব্যবস্থা কেমন ছিল? আমি আবারও বলছি, হরপ্পা সভ্যতার প্রয়প্রণালী ব্যবস্থা কেমন ছিল? প্রশ্ন নম্বর 9, বর্ণ ব্যবস্থা বলতে কি বোঝো? প্রশ্ন নম্বর 9, বর্ণ ব্যবস্থা বলতে কি বোঝো? প্রশ্ন নম্বর 10, সভা ও সমিতি বলতে কি বোঝো? প্রশ্ন নম্বর 11, ষোড়শ মহাজনপদ বলতে কি বোঝো? ষোড়শ মহাজনপদ বলতে কি বোঝো? প্রশ্ন নম্বর 12, মধ্যপন্থা বা মধ্যম পন্থা বলতে কি বোঝো? প্রশ্ন নম্বর 13, তীর্থঙ্কর কারা? প্রথম, 23তম এবং শেষ তীর্থঙ্করের নাম লেখো। প্রশ্ন নম্বর 14, মেগাস্থিনিসের ইন্ডিকা সম্পর্কে টিকা লেখো। প্রশ্ন নম্বর 15, দণ্ড সমতা ও ব্যবহার সমতা বলতে কি বোঝো? প্রশ্ন নম্বর 17, কুষাণ যুগের ইতিহাসের উপাদানগুলি কি কি? কোশ্চেন নম্বর 18, শকাব্দ টিকা লেখো। কোশ্চেন নম্বর 19, রুদ্রদামন টিকা লেখো। কোশ্চেন নম্বর 20, লাস্ট প্রশ্ন, গান্ধার শিল্পের মূল বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। এই যে 20টা প্রশ্ন তোমাদের দেওয়া হলো পার্ট 1, যেখানে 3 মার্কসের 100% কমন সাজেশনসগুলো, তোমরা যারা মাইনর হিস্ট্রি নিয়েছো সেকেন্ড সেমিস্টারে তারা অবশ্যই খুব ভালো করে আমাদের চ্যানেলটিকে ফলো করো এবং তোমরা কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের যে নোটস, সেই নোটস কিন্তু আমাদের এই যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে পেতে পারো। ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে। কোনো কোয়ারিজ থাকলে সরাসরি আমাদের নম্বরে ফোন করতে পারো, জেনে নিতে পারো তোমাদের কি কোয়ারিজ আছে সেগুলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.